নমস্কার সবাইকে, Diksha's love চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটা সুন্দর ব্লগ দিয়ে সকালটা শুরু করছি। মাম্মাকে এখন আমি স্কুলে ছেড়ে বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাবার পথে আমি মন্দিরটা দিয়ে অনেক সময় বাড়ি যাই, আবার অনেক সময় ঘুরেও যাই, যেখান দিয়ে মাম্মাকে স্কুলে নিয়ে যাই। তোমরা পুরোনো ব্লগগুলো দেখেছো, ওখান দিয়েও ফিরি, আবার এখানটা দিয়েও ফিরি। সকাল এখন বাজে 6:30। এত রোদ মাথার ওপরে, মানে যেন মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি বর্ষাকাল মানে কিন্তু রোদ আর মেঘের খেলা থাকে, আমরা জানি সবাই। এই আকাশ ভার করে রয়েছে মুখ গোমড়া করে, তারপরে একবারে কটমটে রোদ বার করে দিয়েছে, তাই না? তো আমি যখন বাড়ি ফিরছি তো দেখি আমার যে মানে ফ্ল্যাটে যাওয়ার রাস্তাটা মানে এতটাই রোদ, রীতিমতো চোখটা মানে সূর্যি মামাকে একটুখানি হাত দিয়ে আড়াল করে যেতে হচ্ছে, মানে চোখ তাকানো যাচ্ছে না। তো বাড়ি ফিরে এসে হাত পা ধুয়ে তারপরে কিন্তু একটু চা আর একটুখানি মুড়ির সাথে ঝুরি ভাজা আমাকে খুব ভালো লাগে খেতে, তো সেটাই খেতে বসেছি। আর সকালবেলাটা না প্রচুর কাজের চাপ থাকে, সত্যি বলছি। আমি ভোরবেলা 5:30 4:45, 4:30 4:45টায় যে উঠি, মানে সেই থেকে রীতিমতো 6টা পর্যন্ত আমার যুদ্ধ চলে। তারপরে মাম্মা এখন মোটামুটি নিজে নিজেই ড্রেসটা মোটামুটিটা পরে, বাকিটা আমি পুরোটা টাচ আপ ওকে করে দিই। চুলটাও ও নিজে আঁচড়ে দেয়, ক্লিপটা আমি দিয়ে দিই, টিপটাও নিজে পরে নেয়। মানে এইগুলো আমার মাম্মা না শিখে গেছে আস্তে আস্তে। আর সব কিছু শিখতে হবে, আমিও মনে করি যে সব কিছু শেখাটা দরকার, আমি তো আছি না পারলে, কিন্তু আমি সবসময় মনে করি তুমি চেষ্টাটা করো। আমি বলিও তুমি চেষ্টা করো, না পারলে আমি আছি। এখানে দেখুন সবাই দেখো আমার লঙ্কা গাছগুলোতে কত লঙ্কা হয়েছে। দুদিন আগেই বরমশাইকে বলছিলাম গাছগুলো কেটে ফেলে দাও, আর দেখো এখন কি ভালো লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা ধরেছে। আর আমার এই বাচ্চা দুটো না এখন দেখি খুব ওদের মানে আমি দেখেছি ওয়েদারের ওপর ডিপেন্ড করে ওদেরও মুড, ওয়েদারটা ভালো তো ওদের মুডটাও খুব ভালো। চলো কাজগুলো সেরে নিই, বাকি কাজগুলো সেরে আবার মাম্মাকে আনতে যেতে হবে। তো চলো না বকে তাড়াতাড়ি চলে যাই মাম্মাকে নিতে স্কুলে।
থেকে তো ফিরেই গেছি, এবার হচ্ছে এখন একটু কিছু খাবার পালা। স্কুলে তো টিফিন খেয়েই এসেছে, আজকে হালকা ফুলকাই একদম টিফিন দিয়েছিলাম। তো আজকে না মশালা ওটস বানাবো, এটা আমি ওকে বলবো না, কারণ ওকে না ইয়েলো টাইপের কিছু বানিয়ে দেওয়া মানে ওটাকে খিচুড়ি বলে। সেটা আমি তোমার ডাল ভাত দিই আর অন্য কিছু যাই দিই না কেন, ডাল ভাত যদি মেখেও দিই তরকারি দিয়ে সেটাও বলে খিচুড়ি, কিন্তু সেটা আমাকে আলাদা করে ওকে বোঝাতে হয় যে এটা দেখ সবজি, এই সবজি আছে, এটা ওটা। তো একটা মশালা ওটস আনা হয়েছে ফর ট্রায়াল, জানি না খাবে কিনা, কারণ সবসময় দুধ কর্নফ্লেক্স এটা ওটা সবসময় বড় হচ্ছে, এবার তো ভালো কিছু খেতে হবে। তাই ভাবলাম যে আজকে ওকে সাফোলা ওটসটা আমি নিয়েছি, তো দেখবো এটাও খাই কি না। তো চলো এটা বানাই, তারপর ওকে সার্ভ করবো, সেটা আমি দেখবো যে ও কী করে, তোমাদেরকেও সেটা শেয়ার করবো।
এই ওটসটা তো মোটামুটি রেডি করাই থাকে, জাস্ট গরম জল করে এটাকে দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই হয়ে যায়। আর সেটাই আমি করেছি, ফার্স্ট টাইম বানাচ্ছি। এর আগে আমি একটা সাদা প্লেন ওটস কিনেছিলাম, তো সেটাও খাইনি। আর এই যে ঘিটা দেখছি এটা আমার বাড়িতে বানানো। আমি তো বাড়িতে আগে দুধ নিতাম, তো সেটা দিয়ে আমি মোটামুটি ঘি করেছি। তোমরা আমার পুরনো যারা আছো তারা ব্লগে দেখেছো। তো চলো ওটস মোটামুটি রেডি, একটু ঘি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয়, যাতে সুন্দর করে খেয়েও নেয়।
নাও তোমারা খানা রেডি হ্যায়। ও একটু হালকা করে খেয়ে দেখ তো মাম্মা কেমন হয়েছে। গরম টেস্টি হয়েছে কি দেখ তো। ওইভাবে খায় না, একটু ফু দিয়ে দাও।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? কেমন টেস্ট এটার? ভালো? খাবি তাহলে এটা বানিয়ে দিলে? আচ্ছা খা একটু, একটু দেখে শান্তি করি আমি যে তুই খাচ্ছিস।
তো যাই হোক, মোটামুটি ওটসটা বানিয়ে দিয়ে আমি হ্যাপি হয়েছি because ও খেয়েছে।
ভালো?
তো চলো আমি বললাম তাহলে আমাকেও একটু দে, আমিও একটুখানি টেস্ট করি দেখি কেমন।
চল আমি একটু টেস্ট করি। হ্যাঁ।
তো টিভি দেখছিলাম, মামা বাঁটুল দেখছিলো, তো বাঁটুল the great দেখতে দেখতে দুজনে মিলে খেয়ে নিলাম। তো চলো দেখা হচ্ছে পরে আর একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো। আর যারা যারা নতুন পুরাতন সবাইকে আমি আবারও বলবো, তারা প্লিজ চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো অবশ্যই। আর যারা খায় না, খাওয়া নিয়ে খুব ঝামেলা করে বাচ্চারা, তাদেরকে বলবো সাফোলা এই মশালা ওটসটা একবার ট্রাই করতে পারো, সত্যিই ভালো খেতে।